এই ব্রজপুরে অবকাশ।
হ্যালো বন্ধু, তো আজকে দমদার vlogvideo নিয়ে আসছি তোমাদের জন্য। অনেক দিন থেকে আমি ভিডিও দিতে পারি নাই, কারণ কিছু সমস্যা ছিল, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো এরপর থেকে কন্টিনিউ ভিডিও পাবে। তো যাই হোক, এরপর থেকে আমার চ্যানেলে কন্টিনিউ প্রেজেন্ট থাকবে। তো এরপরে তোমাদেরকে বলা যাচ্ছে যে এই যে পুরুলিয়ায় অনেক অনেক ঝুমুর শুনছো, তো আজকে আমি এই রিমঝিম বর্ষা পানি মানে যাই হোক টুকটাক মানে ভিজে মাঠ দিকে এসেছি আর কি। তো তোমাদেরকে আজকে বাঁশির সুর শোনাবো, যে মানে বাঁশি কেমন মানে সুর দিচ্ছে আর কি ঝুমুর গুলা, তা মানে ঝুমুর গুলা বাঁশির সুরে আর কি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, চলো স্টার্ট। তো এই যে আমাদের বাঁশি হাতে আছে, তো এরপর তোমাদেরকে শোনাবো। তো গোরাচাঁদ মানে এই যে বাঁশিটাই মানে সুরটা দিবে, তো মানে কোন ঝুমুর কি সুর দিবে একটু আগেই বলে দাও, অনেকজনে তো বুঝতে পারবে নাই, তো ঝুমুরটা আগেই জানা গেলে আর কি ভালো হবে।
ঝুমুর বলতে আমাদের এই গ্রামাঞ্চলে লোকালে যেসব ঝুমুর গুলো আমাদের পাড়া প্রতিবেশীর মুখে বা এমনি ওস্তাদদের মুখে বাসে উঠে, ওইসব ঝুমুরেরই সুর দেওয়া হবে।
আচ্ছা, প্রথম কোন ঝুমুরটা দিয়ে হবে ওইটা একটু বলে দাও। আর চালাও মানে বাঁশির সুরটা স্টার্ট করে দাও।
ঝুমুর প্রথম এই করুণ সুর দিয়ে শুরু করা হবে। বাঁশিতে তো মানে ঝুমুরের কি বলবো, যে ঝুমুর যেভাবে গাওয়া হয় বিভিন্ন মিউজিক যন্ত্র বা আরো অন্যান্য কিছু দিয়ে, তো বাঁশিতে তো তেমন মানে ঝুমুরের অতটা সেই স্পষ্ট মানে স্বর তেমন একটা হয় নাই, মিডিয়াম হয়।
না, হুম,
হ্যাঁ, তো প্রথম করুণ সুর দিয়ে শুরু করব, তারপরে পুরুলিয়া জেলার লোক সংস্কৃতির দু একটা ঝুমুরকে বাঁশির মাধ্যমে তুলে ধরব।
হ্যাঁ তো ঠিক আছে, স্টার্ট করো তাহলে। মানে অধৈর্য হয়ে আছে মানে দর্শক মানে বাঁশির সুরের জন্য।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই দর্শকদের চাহিদা মেটাবার জন্যই তো আমি এসেছি।
তাহলে স্টার্ট করো, চালাও স্টার্ট করো লোক।
স্ক্রিপ্টটা শুরু।
তো যাই হোক, এটা শুরুয়াতটা হইলো বন্দনাটা। তো এরপরে একটা গান ধরছে কাকাই, তো গানটা ধরছে যেটা, এই গানটা ধরছে ও সাথী একবার এসে দেখে যা। তো তোমরা গানটা অনেক লোকই শুনেছ, তো ওইটা বাঁশির মাধ্যমে আর কি সুর দিবে।
কেমন করে আছে?
তো তোমরা মিস্টেক করে না, সুরটা শুনো কেমন লাগছে, কেমন আতে লাগছে, তো ঝুমুরটা কেমন লাগছে আর কি জানাবে তবে কমেন্টে। তাহলে ওরা তো মিস্টেক করে দাও।
অবশ্যই প্রথম সুরটা শুরু করলি আমাদের পল্লী গ্রামে, গ্রামাঞ্চলে, পাড়া গ্রামের মাঠে ঘাটে রাখালিয়াদের বাঁশিতে যে সুর ফুটে ওঠে, রাখালিয়াদের বাঁশির সুর সমস্ত কিছু মানে কি বলবো যে আমাদের গ্রামাঞ্চলের মানুষ কি তথা আরো বিভিন্ন জায়গার মানুষের মনকে ভেদ করে, সেই সুরটা তোমাদেরকে প্রথম শোনালি। এরপর তোমাদেরকে শোনাচ্ছি ও সাথী একবার এসে দেখে যাও কত সুখে আছি। তো জানি নাই সেই সুরটা মানে কতটা করতে পারবো, তো ভুল হলে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। শুরু করছি।
হুম।
তো যাই হোক গাদে বসলি, মানে দাঁড়াই দাঁড়াই আর পারলি নেই, অনেকক্ষণ হয়ে গেল। তো যাই হোক বাঁশির সুর তো শুনলে, তো আমি বাঁশিটা ধরেছি তো পারবো না বাজাতে। তো যাই হোক আমাকে এখন রাখতে দিয়েছে। তো বাঁশির সুর তো শুনলে, তো যাই হোক লাস্ট লাস্টে একটা আর কি গানেই বলছে আর কি, গান নাই মানে ঝুমুর শোনাচ্ছে আর কি তোমাদেরকে।
ঝুমুর সঙ্গীত, ঝুমুর সঙ্গীত,
তারপরে পুরা ঢোলের সাথে ঝুমুর হবে, কি আর পরের ভিডিও দেখতে পাবে।
ঢোল হারমোনিয়াম সব বাদ্যযন্ত্র থাকবে।
তো যাই হোক ঝুমুরটা মন দিয়ে শোনো, আর শেয়ারটা ঝাড়ি করে দিবে, লাইকটা করবে, ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো যাই হোক গোরাচাঁদ ঝুমুরটা স্টার্ট করে দাও।
স্ক্রিপ্ট কর, শুরু করছি স্টার্ট।
হরি হে, যার জন্য গোচারণ মস্তকেতে বাধা বহন, আমি যার জন্য ধরিলাম বাঁশুরি,
ওহো,
যার জন্যে করে রনি আমি যমুনায় বাই তরণী, যার জন্যে গিরি করে ধারি,
আচ্ছা, বারে বাহ,
আজ সে রাধা তো জিল মরে, এ দুঃখ বলি কাহারে গো,
কাকে বলবে দুঃখটা?
রইব না আর এই ব্রজপুরে, হব কাশি বাসি গোরা দে, বসো একবার আসি গোরা দে, বসো একবার আসি, আর আসি কি না আসি গোরা দে, বসো একবার আসি গোরা দে, বসো একবার আসি।
ওহো।